শোনো শোনো।
এগুলো আমি করবো না চাচা, ছাড়েন।
আরে উস্তাদ আমি
ও সুজন,
উস্তাদ
এ মায়ের কেটে দিই দে।
চিনছেন না উস্তাদ?
না চিনতে পারলাম না তো।
জহর মজ্জা আছে না,
ও
জহর মজ্জার বউ।
মুজিবুরের বউ, মাশাল্লাহ মাশাল্লাহ, যেহেতু যেভাবে শরীর গোতলটা হয়েছে রে, কি মজা যে লাগবে রে।
হুম
শোন, আমার তো ওরে চাই, যেভাবে হোক ওরে ফুসলাইয়া ফাসলাইয়া শহরে নিতে হইব, বুঝছিস?
উস্তাদ আপনি যে জিনিস চাইছেন কোনোদিন কি না দিয়ে পারছি?
ক। না না,
এটা চাইছেন উস্তাদ, এটাও ম্যানেজ করে এলাম।
আমি জানি তোর উপরে বিশ্বাসটা আমার আছে, আমি ওরে চাই,
যান
যেভাবে হোক যে কৌশল হোক ওকে আমি চাই।
উস্তাদ, টেনশন নিয়েন না, মাল আপনার কাছে পৌঁছে যাইব।
হ্যাঁ,
আপনি যান, আমি দেখতেছি, ম্যানেজ করতেছি।
ও যাতে তো মন চায় না রে।
যান উস্তাদ, যান
আহ
যান যান যান। মজে
গুড়িটা ভাঙ্গিয়া গেছে গা, জামাইটাও বাইতে হয় না, ঠিকঠাক করলে তো সুন্দর করে গাছটি উড়ে। আরে ভাই আপনি?
ভাবি কত কষ্ট করতেছেন আপনি এনে দাঁড়ায়া।
আরে ভাই কইন না, গুড়িটা ভাঙ্গে গেছে গা, একটু দেখতেছিলাম।
ভাবি আপনার মতো একটা সুন্দরী মায়ের কাছে আপনার মা বাবা কেমনি বিয়া দিল এই জুয়াখোরের কাছে?
আরে ভাই আর কইেন না, জামাইটা বাদাইম্মা দেখে এই অবস্থা।
তা আপনি এনে কষ্ট করতেছেন, আপনার জামাই কই?
এ বাদাইম্মা জানি কই ঘুরতেছে কে জানে। আমি ঠিক করতেছি গুড়িটা।
তা আপনার দিনকাল কেমনি যাইবো ভাবি?
কি আর করবো রে ভাই, অভাবের সংসার।
হ্যাঁ বুঝতে পারছি। তো আমার কাছে না একটা পরামর্শ নিতে পারেন।
কি ভাই?
আমরা পাশে গ্রামের মুসা ভাইরে তো আপনি চিনেন।
হ।
আরে মুসা ভাইয়ের তো ঢাকা গাজীপুরে বিশাল বড় একটা গার্মেন্টস, সে তো উদার দয়াময় মানুষ। গায়ে গরম থেকে বিভিন্ন জায়গা থেকে মাইয়া ফুলা সব নিয়ে নিয়ে দিতেছি, উনি চাকরি দিতেছে।
ও
তা আপনি যদি চান তাহলে ওনার এনে গিয়া চাকরি করতে পারেন। মাসে তো ধরেন বারো পনেরো হাজার টাকা বেতন আছে, তারপর আবার ওভার টাইমও আছে, মোটমাট মাসে বাইশ পঁচিশ হাজার টাকা পড়বো।
এত টাকা?
হ্যাঁ বাবে।
তা আমি তো যাইতাম, আমি তো আর ভাই কইতে পারি না, আপনার বাইরের লোক কথা কইতে হইব, ও যদি কয় তাইলে যাইতে পারি।
আরে বাইরের লগে তো কথা কইবেন, সমস্যা নাই। এরপর একটা কথা আছে কি, বাইরে কিন্তু আমরা রাজি করতে হইব যেমনি হোক। মিস করলে ভাবি কপালটা আছে না, নিজের হাতে নিজে পড়বে।
হ ভাই ঠিক হইছো, এই গ্রাম এলাকা থাইকা মানুষের বাসায় কাম কইরা কইরা খাই, জামাই ও বাদাইমা, আর বিশ বাইশ হাজার টাকা তো মেলা টেহা।
মেলাটা না পাঁচটা বছর কাজ করলে তো আপনারা ফিসার ফিরা থাকে তুইব না, সামনে দেখবেন উজ্জ্বল আর উজ্জ্বল। আর মুসা ভাই আছে না, সে তো জানেনি, খুব দয়াময় মানুষ, মনটা বিশাল। এই যে আমার কাপড় লতা দেখতেছেন, সব কিন্তু ওনার টাকার কিনা। এই সানগ্লাসটা এটাও
সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগতেছে।
আমি জীবনে দেখছেন এই খাইতে পাইছি, আমার বাড়ি ঘর আছে, উনি আমার ফালতাছে। তাই আপনি এক কাজ করেন, ভাইয়ের লগে কথা কইয়া যেমনি পারেন রাজি করায় লাইবেন, করায়া আমার জানায়েন।
আচ্ছা ভাই সমস্যা নেই, আজকে বাসায় হোক তো কথা কয়ে পরে জানাম মনে।
আচ্ছা ভাবি, তুই আসি।
যাও।
হ্যাঁ।
আচ্ছা আজকে বাসায় হোক দিয়ে কথা কইয়া বিশ বাইশ হাজার টাকা তো মেলা টাকা, যদি কয়েকটা বছর কাজ করতে পারি তাহলে ভাঙ্গা ঘর আর ভাঙ্গা ঘর থাকবো না, একটু কিছু করতে পারবো।
ওই কইলো দে তুই বাচ্চা দে।
বাচ্চা দিতাম, চাইল কি দিয়ে গেছো নাকি? বাদ দিতাম,
আরে ভাই দেশটার ভাই তুই বাচ্চা দেশটার ভাই ফের অনেক খিদা।
বাদ কইতে দিমু, চাউল আছে ঘর যে বাদ দিমু, বাজার সদাই করো কিছু
আরে ওই আমি কোন দিন ধরে বাবা সবাই খুঁজছিলাম আর চাইলাম ছিলাম সব কিছু তুই করতেছ।
করি তো, কইরা দেখি তুই আজকে অবস্থা, ঘরে আনলে খাইতে পারি না, খাইতে পারি না। শুনো মানুষের বাদ কাম করি, এ টাকা পয়সা দিয়ে আমার হয় না, আমি শহরে যাবো গা।
শুন অত ফাইসের কইস না বোন, তুই বাদ দে, অনেক খিদা আমার আমার আমি দিলে খাইতে দে।
বাত নাই গা, আচ্ছা কাজে যাই নাই, বাত নাই গা। আনে শুনো, আমি ঢাকা যাই, ঢাকা গিয়ে কাজ করি, মেলা টাকা পামু।
ক
এখন মানুষের বাস কাজ করি কয় টাকা পাই, এগুলো দিয়ে হয় না।
আরে তুই তো ঢাকা যাইবে, তুই ঢাকা রাস্তাঘাট চিনস,
চিনি না চিনমো সমস্যা কি, দুনিয়া গার্মেন্টস আছে, হাজার হাজার গার্মেন্টস, চাকরি হয়ে যাবো একটা।
তোরে বুদ্ধের কেনা দিছে, তুই গার্মেন্টস থেকে চাকরি করবে এনে তোর ভাল লাগতেছে না?
কেন কয় টাকা পাই, সংসারই চলে না, তুমি করো বাদাম মাগিরি।
তা কই তো ঠিক আছে, আচ্ছা যা, তুই ঢাকা যাবে গার্মেন্টস যাবে, আমার তো টেহার দরকার নাকি? তুই যে চাকরি করে টেহা ফাটাবে, আমি এখানে বসে বসে খামো, আমার তাতে কোনো সমস্যা নাই।
হ তোমার
তুই যা,
হ তুমি তো বাসো, যা বাদাম মাগিরি করতে পারলে তুমি বাসো। শোনো আমি যাইতেছি গা, ঠিক আছে?
এটা তো তুই ভালো করে জানো।
তুমি থাকো বাড়িতে, বসে বসে বাদাম মাগিরি করো, আমি ঢাকা যাবো গা।
ওইলো যা। আর শুন, এই মাসে মাসে কিন্তু টেহাটা ফাটাই this, miss করিস না। তুই তো জানোস আমি দিয়ে বয়া বয়া খাই।
টাকা টাকা টাকা, বাদাম মাগিরি করবো আবার টাকা।
কে দেয় তেমন লাগা তে দেলা বইতো না। তুই ঢাকা গিয়ে চাকরি কর, গার্মেন্টস কর, যাই কর, আমার টাকা দরকার, টাকা, আমার আর কিছু চাই না আমি। যা
শোনো
কও।
আমি যাইতেছি শহরে কাজ করার জন্য, তুমি বাড়িতে থাইকো আর গরু ছাগল দেখে রাখো।
আচ্ছা ঠিক আছে, এই নিয়ে তুমি কোনো টেনশন করো না। তো তুমি কার সাথে যাইবা?
কার সাথে যাবো? ওই যে আমার ভাইয়ের সাথে যাবো।
ও তোমার সাথে যাইবো ভাই?
হ্যাঁ ভাই, আমার লগেই যাবো।
ভাই আমি একটা কথা কই ভাই, মাস মাসে বেতন আছে ভাই, তুমি আমার কাছে ফাটাই দিও ভাই, এর কাছে দিও না, দিলে আমার দিত না।
আচ্ছা সমস্যা নাই, তোমার বউ তোমার কাছে পাঠাই দিলে সমস্যা নাই।
না ভাই টেহারে তুমি ভাই আমার কাছে ফাটাই দিও ভাই।
আচ্ছা এটা পরেরটা পরে দেওয়া দেবো, আগে যাই যাই আগে চাকরি ঢুকাই।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
তাহলে ভাবি চলেন।
তো জায়গা ঠিক মতো খাইও, আর টিয়ার চিন্তা করো না, টিয়া ভাড়া এমনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার টেহা ফাটাই দিয়ে গেলাম আমার কাছে গেলাম।
আচ্ছা
আর তুমি তো জানো আমি কাম কাজ করি না, বাদামে তুমি দেখো আমার এই এক এই গ্রামের সবাই আমার বাদামে দেখে, আর তুমিও দেখো, এত মনে কোনো কষ্ট নেই না তো টেহাটা কিন্তু মাসে মাসে দেলাইও।
আচ্ছা এমনে থাহ, যাও জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো দেখো।
আয় না না।
হ্যাঁ
আচ্ছা টাটা।
আচ্ছা দাস হয় আরে টেহা টেহা ওই কত খামো আমি, যাই গরু যাই এখন।
আরে ভাই আপনি কি বলেন, আমি না একটা মেয়ে পাঠাইলাম পাঁচ হাজার টাকা দিয়ে। জি আপনি আমাকে দুই হাজার টাকা বায়না করছেন আর তিন হাজার টাকা ওই মেয়ের কাছে দিয়ে দিবেন। হ্যাঁ ঠিক আছে, ভুল করবেন না। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে ওকে, রাখি ভাই।
উস্তাদ আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিরে?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কাজে ব্যবসায় অনেক চাপ। চল।
জি বুঝতে পারছি। আমার উস্তাদ সালাম তো, সালাম তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
উস্তাদ ঘটনা হয়েছে কি, আমগো এলাকার আর কি উস্তাদ খুব গরিব, যদি একটা চাকরি চুকরি দিতেন।
হুম, ও আচ্ছা, হ্যাঁ গরিব মানুষের তো আমি উপকার করি।
জি উস্তাদ।
ঠিক আছে, তুই যে নিয়ে আইস তো একটা ব্যবস্থা করতেই হবে,
জি
চিন্তা করিস না, আমি একটা ব্যবস্থা করে দেবো। তোর কথা তো আমি পালাতে পারি না, তুই আমার সাথে অনেকদিন ধরে কাজ করতেছস, তুই যে নিয়ে আইস একটা ব্যবস্থা করে দেবো, চিন্তা করিস না। তুই এখন যা, আমি দেখি।
আচ্ছা উস্তাদ যেমনে কেমনে শুন্য।
আচ্ছা।
তোমার কি সংসারে বেশি অভাব?
জি চাচা, সংসার অনেক অভাব, জামাই বাদামাগিরি করে।
আচ্ছা আচ্ছা, ভোটার আইডি ছবি নিয়ে আসছো তো?
জি ও সবগুলো নিয়ে আইছি।
হ্যাঁ, বুদ্ধিমানের কাম করছো, এগুলো কাজে লাগে, বুঝছো না? তো কি কাজ করবা?
কি কাজ করবো? ওই যে আমার ভাই তো বললো গার্মেন্টসে কাজ করবেন।
ও গার্মেন্টসে, আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, বুঝছো? কাজ একটা ব্যবস্থা হবে। তবে কাজ করার আগে কিছু ইন্টারভিউ দিতে হয়। ইন্টারভিউ না দিলে তো কাজ হয় না। কাজ তুমি পারো কি না এগুলো তোমার বুঝতে হবে, শিখতে হবে, তারপর হলো কাজ। এটা সব জায়গায়
আচ্ছা চাচা সমস্যা নাই, কাজ করলে তো ইন্টারভিউ দিতেই হবে, সমস্যা নাই আমি দেব।
দিবা,
জি।
সেটা তো আমি চাচ্ছি, বুঝছো?
তো কি ইন্টারভিউ দিতে হবে?
তো এই ইন্টারভিউটা হলো,
গায়ে হাত দেন কেন?
শোনো বোকা, গায়ে হাত না দিলে তোমারটা ক্লিয়ার হবে না।
মানে
এই মনের সাথে মনে মিল, তারপর একজনের সাথে একজন এই আন্ডারস্ট্যান্ড, কথাবার্তা বলা, একটু জড়ায় ধরা, এই যে এগুলোই।
এগুলো কোনো ইন্টারভিউ হয়েছে?
আরে বোকা, এগুলো ইন্টারভিউ। এগুলো তুমি তুমি যদি মনে করো সাকসেস হতে পারো, তাহলে তোমার চাকরি পাই না।
কি করেন আজকাল কি নতুন এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন, বুঝছো? বসো বসো বসে কথা বলি।
এখানে বসতে হইব?
হ্যাঁ বসো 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 বসো।
আরে
তোমার ভাঙ্গা বলি কথাটা, তাহলে তো বুঝবা না। আসলে বিষয় হলো গার্মেন্টসে চাকরি করে মানুষ কয় টাকা পা? এই চার হাজার পাঁচ হাজার টাকা চাকরি করে, এরপর সকাল আটটা যা, আবার রাতে আটটা আসে, কত কষ্ট। কিন্তু আমার যে কাজ, মনে করো তোমার, আমি তোমাকে কাস্টমার এনে দেবো, বুঝছো?
মানে?
শোনো না, আমি বোঝাই বলতাছি বোকা, কাস্টমার এনে দেবো, এখান থেকে তোমারও লাভ আমারও লাভ। বিষয়টা হলো অল্প কদিনে তুমি অনেক টাকার মালিক হয়ে যাবে। তোমার যে ভাঙ্গা ঘর আছে, তোমার যে অভাব আছে, সব যাবো, বুঝছো নি?
তো কাজটা কি চাচা?
কাজটা হইল এই তোমার প্র্যাকটিক্যালে দেখাইলে, প্র্যাকটিক্যাল দেখাইলে তুমি বুঝতে পারবা কেমন।
আরে কি করেন, গায়ে হাত দেন কেন? এমনিতে বলেন।
এটাই কাজ, বুঝছো না?
আরে আমি কাজ করবো না, আমি কাজ করবো না।
শোনো, এই কাজ না করলে তো তোমার সমাধান হবে না।
না না না, আমার জামাই আছে ভাই, আমি এগুলো কাজ টাজ করবো না, আমি গার্মেন্টসে কাজ এগুলো করবো না।
বোকা শোনো, জামাই আছে জামার জায়গা, তুমি আছো তোমার জায়গা, শুনি? একবার যখন তোমার কাজ হয়ে যাবে তখন তুমি সব বুঝে ফেলবা।
না না, আমার এগুলো টাকা লাগবো না, ছাড়েন আমারে,
চোখ শীত আঙ্গুলের ঘি না উঠে সে আঙ্গুলটা দেখা করুন, তারপর আমি কাজ উদ্ধার করে দেব। তোমার দরকার টাকা আর আমার দরকার পাটি। শোনো,
ছাড়েন।
শোনো শোনো,
এগুলো আমি করবো না চাচা, ছাড়েন।
ঘামে গেছি বুঝছো। এই পাগলি, তুই ইন্টারভিউতে পাস করছস, তোর আর পিছন দিকে তাকাতে হবে না। টাকা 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 টাকা, সাবধান, তোর সামনের কাছে কাউকে কাছে কথা বলিস না, কেমন?
টাকা পাবো তো?
আরে কই কি টাকা পাবে মানে, টাকার বান্ডিলে বান্ডিলে আসবে, কিন্তু কথা আছে, কমিশন দিতে হবে। যা পাস এর চেকা তুই এক টাকার ভিতরে আটানা তোর আটানা আমার।
আচ্ছা সমস্যা নাই, টাকা অঙ্ক বেশি হলে তোমার দিতে সমস্যা নাই।
এই তো আমার লক্ষ্মীটি। চল
চলো।
নে পর। তুই যে তোর সহজে তুই ইন্টারভিউ পাস করবে আমি তো কল্পনা করছি না।
যেমনে ধরছেন না কইরা যাই কই।
আরে।